আজকের ভিডিওতে আমরা জানব পিএম কিষাণের টাকা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও ঢুকেনি কখন ঢুকবে তা জেনে নেব। তো কেন্দ্র সরকারের নির্দেশ অনুযায়ী 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 19তম কিস্তির টাকা বা 19তম ইনস্টলমেন্টের টাকা দিন 12টার পরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা। অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে এবং অনেকেরই এখনও ব্যাঙ্কে টাকা ঢুকেনি। তো যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে কী SMS আসবে আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদের সামনে। তো প্রথমে আমরা দেখে নেব যাদের টাকা ঢুকেনি কী করতে হবে এবং কোথা থেকে চেক করব আপনার টাকা পাবো কি পাবো না। তো যারা অনলাইনে মাধ্যমে আমরা ফোন দিয়ে চেক করে নেব বাড়িতে বসে। তো ফোন দিয়ে চেক করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব পিএম কিষাণ লিখে। তারপরে নিচের দিকে একটু স্ক্রল করব এবং পিএম কিষাণ সম্মান নিধি অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন সম্পূর্ণ। স্ক্রল করার পরে আপনারা বেনিফিশিয়ারি লিস্টে আপনারা ক্লিক করবেন। বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। বেনিফিশিয়ারি লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে তো অবশ্যই আপনারা পিএম কিষাণে 19তম কিস্তির টাকা পেয়ে যাবেন। আর যদি বেনিফিশিয়ারি লিস্টে আপনাদের নাম না দেখায় তো আপনারা পিএম কিষাণে 19তম কিস্তির টাকা পাবে না। তো কাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম থাকবে না? যাদের আধার লিঙ্ক নেই, কেওয়াইসি করা নেই আধারের সঙ্গে, এবং পিএম কিষাণে কোনো ভুল তথ্য দিয়ে রেখেছে, তাদের বাদ করে দেওয়া হয়েছে, তারা ভেরিফাই হয়নি, তাদের জন্য বেনিফিশিয়ারি লিস্টে নাম থাকবে না। তো বেনিফিশিয়ারি লিস্টে নাম চেক করার জন্য প্রথমে আপনার স্টেট সিলেক্ট করে নেব, আমাদের স্টেট সিলেক্ট করে নেব ওয়েস্ট বেঙ্গল, এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে ব্লক সিলেক্ট করে নেব। আমরা নিজের তথ্যটাই দেব এবং ভিলেজ সিলেক্ট করে নেব। আমাদের গ্রামের নাম সিলেক্ট করার পরে আমরা গেট রিপোর্টে ক্লিক করব। এখানে গেট রিপোর্টে ক্লিক করলে আমাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে সিরিয়াল নম্বর দেখতে পাবো এবং ফার্মার নাম, আমাদের নিজের নাম এখানে আমরা শো করবে। আমরা নিজের নামটা এখানে স্ক্রল করে করে দেখে নেব। ফার্স্ট পেজে যদি আমাদের নাম না থেকে থাকে তো আমরা সেকেন্ড পেজ করব। নেক্সট করে করে আমরা দেখতে থাকব আমাদের নামটা আছে কিনা। এখানে যদি আমাদের নাম থেকে থাকে তো অবশ্যই আজকের মধ্যে 25শে ফেব্রুয়ারির মধ্যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এবং যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে তাদের ফোনে কীরকম মেসেজ আসবে সেটা আমরা দেখিয়ে দেবো। তো আমি প্রথমে আমার ফোনের মেসেজ বক্সে ঢুকে যাই।
মেসেজ বক্সে আসার পরে আপনারা এখানে লক্ষ্য করছেন, dear customer, DBT government payment of ₹2000 credit to your account number 24/2/2025। 24 তারিখে 5:30 PM সন্ধ্যাবেলা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এরকম একটি মেসেজ আসবে আপনাদের ফোনে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে পিএম কিষাণের 19তম কিস্তির টাকা। তো এইভাবে আপনারা বাড়িতে বসে দেখতে পাবেন। আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম। যদি মেসেজ এসে থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে তো এরকম একটা আপনারা দেখতে পাবেন, মেসেজ শো করবে আপনাদের ফোনে। তো আশা করি এভাবেই আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।